হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো অরিজিনাল দুবাই নেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল দুবাই নেট কালেকশন আমরা দেখব। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন এবং অল ওভার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এটার বহর কেমন থাকবে ভাইয়া?
এটা বহর থাকবে আপু তিন হাত প্লাস। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, কোটি সব ধরনের ড্রেসআপই তৈরি করতে পারবেন।
সব কিছুই করা যাবে। আচ্ছা,
আর বিশেষ করে এটা আমাদের সামনে ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে এই জিনিসটা নিয়ে আসা হয়। আর আমাদের কাছে আজকের ভিডিওতে তিনটা চারটা ডিজাইন মিলে আজকের ভিডিও হবে, ঠিক আছে?
বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
তো এই ডিজাইনের আমাদের কাছে আরেকটা কালার আছে। এগুলো যদি আপনারা যদি ফলস দেন সেক্ষেত্রে ফলস দেওয়ার কারণে দেখেন লুকটা আরো কত
কালার আছে, আমরা কালার দেখেন,
কত ইউনিক একটা, যখন ফলসটা দেবেন কাজটা দেখেন জি
মানে এটা কিন্তু বহরটা অনেক বেশি দেখেন এবং কাজটা এত বেশি সুন্দর লাগছে, খুবই গর্জিয়াস,
একদম পিটা কাজ, এই দেখেন একদম মোটা কাজ, এগুলো কাজ কোনো নষ্ট হবে না, আপনি চিমটা চিমটি করবেন কিচ্ছু হবে না।
মোটা কাজ, নষ্ট হবে না। মানে কাপড় কিন্তু এগুলো একদমই নষ্ট হওয়ার কোনো অপশন নেই, কারণ একদমই ভালো মানের।
এটারই আরেকটা কালার হবে, সেম ডিজাইনের কালার।
ওটার আরেকটা কালার আছে, আমরা সেই কালারটাও দেখে নেব। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিল যে ফলস দেওয়ার পরে লুকটা কেমন আসবে। এটা কিন্তু শাড়ির জন্য খুব সুন্দর একটা কালেকশন হবে।
জি
এর পাশাপাশি আপনারা গাউন থেকে শুরু করে জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
এখন আমি তো আপনাকে সবগুলো ডার্ক দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে আরো লাইট কালার দিয়েও করে নিতে পারবেন, সমস্যা নাই।
লাইট কালার, হ্যাঁ, বিভিন্ন কালার দিতে পারবেন। অনেক সুন্দর, খুবই গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে
দেখেন এটা যখন আপনি খালি চোখে দেখবেন, খালি কাজটাই দেখবেন, যখন ম্যাচিং কালার দেখেন, জাস্ট লুকটা দেখেন, ওয়ালটা দেখেন।
খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর,
এলে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন, গারারা, সারারা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
সবকিছু সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন।
এক বাক্যে সবকিছুই বানাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক আছে।
তো এই ডিজাইন আমাদের কাছে এই দুইটা কালার ছিল, এটা আমাদের কাছে পাঁচটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা আরেকটা নতুন ডিজাইন দেখব।
কালার হবে কয়টা?
পাঁচটা কালার আছে।
পাঁচটা।
এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ফলস দেওয়ার পরে এইটার লুকটা জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। মানে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং সব থেকে ভালো মানের কিন্তু আজকে আপনারা এই নেট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মেন কথা, এত গর্জিয়াস কালেকশন এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওতে দিইনি। এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন। এটা আপনি সুতা দিয়ে কাজ করে, এর আগেও আমরা দিয়েছি, আমাদের কাছে আছে। এই যেগুলো দেখেন, এগুলো হলো পাতলা কাজ করা, ঠিক আছে? এই যেগুলো কাজ হলো পাতলা, আর এগুলো কাজগুলো দেখেন, একটু হাতটা দিয়ে ধরেন, পাটটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এত ইউনিক কাজ, মোটা কাজ, ঠিক আছে?
আর এটা হচ্ছে একদমই কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো
যা বলার বাইরে।
দেখেন, এবং নিচের দিকে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
এগুলো লেহেঙ্গা, গাউন, শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা কালার,
তো এটা আমরা কয়টা কালার দেখালাম? একটা, দুইটা, ঠিক আছে?
দুইটা কালার দেখলাম আমরা। এটার আরো তিনটা কালার আছে এবং তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, মানে যেগুলো কালার বেশি চলে।
এখন আমাদের কাছে তিনটা কালার আছে। তো চলেন আগে দেখাই আমরা ব্ল্যাক কালারটা।
এই যে দেখেন
এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক,
ব্ল্যাক কালারটা কিন্তু ভিডিওতে অনেক সময় ফ্যাকাশে আসে, তবে এটা কিন্তু অরিজিনালি যেটা একদম কিসকিসে কালো সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে একটা কালার দেখেন।
ভাইয়া আজকে এগুলোর গজগুলো কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে বিক্রি করি সাতশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা গজে সেল করি, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে একদম দাম দর করা যাবে না, একদম থাকবে পাঁচশো টাকা গজ।
অনলি পাঁচশো টাকা পার গজ।
জি,
আচ্ছা, আজকে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পার গজে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা পাঁচটা কালারের মধ্যে এখন লাস্ট কালারটা দেখাবো, এটা হলো পিঁয়াজ কালার।
এই যে এই একটা কালার,
এর আগে আমরা দেখাচ্ছি মিষ্টি কালার, এটা দেখেন পিঁয়াজ কালার, ঠিক আছে?
মিষ্টি কালার, দেখেন কাজের কোয়ালিটি কত সুন্দর।
কত ইউনিক একটা কালার।
অনলি পাঁচশো টাকাতে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আর এখন যেগুলো দেখবেন এটা হলো আপনার পার্টিবল ড্রেসআপ।
এবং এই যে এই ডিজাইনটা দেখেন, এটা একদমই ইউনিক। দুই হাজার পঁচিশে ঈদ কালেকশন কিন্তু আজকে আপনারা দেখছেন।
দেখেন এই যে দেখেন কত ইউনিক একটা কালেকশন, ফাটাফাটি লুক কালেকশন, ঠিক আছে?
শাড়ির জন্য খুবই সুন্দর হবে। এর পাশাপাশি আপনারা অন্য কিছু চাইলে তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এই যে লেহেঙ্গা গাউন যা ইচ্ছা, একটু দেখেন কত ইউনিক একটা কাজ।
কত ইউনিক, ধরবেন অনেক ভালো লাগবে।
যখন আপনি এভাবে যে কোনো একটা ড্রেস আপ তৈরি করবেন, জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে। দেখেন
ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র পাঁচশো টাকা গজ।
মাত্র পাঁচশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা লাগবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই দেখেন ভিডিওতে দেওয়ার আগেই শেষ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন
এই যে এটা কিন্তু অল্প পরিমাণে আছে, হ্যাঁ এটা কিন্তু একদমই অল্প পরিমাণে আছে। ভাই এটার গজটা কেমন থাকবে?
সেম থাকবে, সবই পাঁচশো।
সেম মাত্র পাঁচশো, অনলি পাঁচশোতে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু পরিমাণটা খুবই কম আছে,
অ্যাকচুয়ালি আমাদের এখানে অফলাইনে অফলাইনে এত কাস্টমার আমাদের বান্দা, ঠিক আছে? আমরা যে কোনো নতুন কালেকশন আসলে তাদেরকে মানে ডিসপ্লে দেওয়ার আগে তাদেরকে দেখাতে হয়, এটা তাদের সাথে আমাদের শর্তবদ্ধ।
দেখাতে হয়।
তো এই জন্য অনেক কালেকশন দেখা যায় আমরা অল্প অল্প দেখাই, এগুলো নিয়ে নেয়, সব শেষ হয়ে যায়, এই জন্য অল্প অল্প। এই যে এটাও অল্প আছে,
এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু কত সুন্দর।
এই যে এটা আপনার আছে অ্যাভেলেবেল বিশ গজ তিরিশ গজ যার যেরকম লাগবে, শাড়ি গাউন থেকে শুরু করে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন,
এটা আপনি ছয় গজ নিলেই শাড়ি, ঠিক আছে? কারণ এরকম একটা শাড়ি যদি আপনি কিনতে যান বারো থেকে তেরো হাজার টাকা লাগবে শপে, যে কোনো শপে, ঠিক আছে?
অনেক সুন্দর যে কোনো শপে।
আর আপনি এখানে মাত্র তিন হাজার টাকা একটা শাড়ি হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা গজ।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে দেখ,
এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
এই যে এই ডিজাইনেরই একটা কালার হবে।
এটাও দেখেন কত সুন্দর, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু সিকোয়েন্স একদমই উঠবে না।
না না না, কোনো ওঠার অপশন নেই।
মানে কালারগুলো এত মার্জিত এবং এত সুন্দর কালার। অনলি পাঁচশো টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
এই যে ডিজাইনটা দেখেন একদম অস্থির একটা ডিজাইন, এটা সব করা ডিজাইন থেকে আলাদা ডিজাইন, ঠিক আছে?
এই যে এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ডিজাইনটা সত্যিই অনেক আলাদা।
এটা কালারটা অনেক সুন্দর,
কারণ এগুলো কাপড় এগুলো কাপড় একদম আপডেট ডিজাইন, ঠিক আছে? এর আগে এগুলো বিক্রি হয়নি। দেখেন কত ইউনিক।
এই যে অনেক সুন্দর,
এটা যদি আপনি ঢাকা যে কোনো ইউটিউব চ্যানেলে দেখবেন আটশো নয়শো টাকা গজ সেল হচ্ছে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। মানে অন্যদের থেকে গজে তিনশো সাড়ে তিনশো টাকা কম পাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, অনেক কমে।
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
এই যে আরেকটা আছে আপু, এটা কি দেখাবে?
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight.
হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস আনাস, মানে এটা সুন্দর বেশি তো এই জন্য এটাই আগে বাদ দিয়ে পড়ে গেছে।
এই কালেকশনটা ভাইয়া বাদ দিয়ে দিছে। দেখেন দেখেন এটা কত, এটা কিন্তু নিচের দিকে আপনারা একটু লক্ষ্য করবেন, দেখেন খুব সুন্দরভাবে পার টাইপের কাজ করা আছে এবং ব্যতিক্রম ডিজাইন।
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে? আর সাতশো ছোঁয়া মানে সর্বোচ্চ ভিআইপি কাজ করা, আমাদের এখানে সব সুতার কাজ, ঠিক আছে?
জি খুবই সুন্দর ভাইয়াদের।
সর্বত থেকে আলাদা, সবার থেকে আলাদা।
এটা কিন্তু পঁচিশের একদমই আপডেট কালেকশন।
এই যে একটা আছে দেখেন, এই যে একটা,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা লুট বাঙ্গি কালার, শেষ।
কালারগুলো দেখেন অনেক সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।